হাই আসসালামুয়ালাইকুম সবাই কেমন আছেন? হাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেন?
হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লাইক ডান করছেন, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা শোনা যাচ্ছে কিনা লিখবেন। সাইদা আপু, গান্ডু প্রথম লাইক ডান, ধন্যবাদ আপনাকে আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছেন সাইদা আপু? সামনে এসো গান্ডু ভাই। আপু আমি ঘরের ভিতরে আছি তো। আচ্ছা ঠিক আছে, সামনে আসতেছি। এই যে আমি শুয়ে আছি। কেমন আছো তুমি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও ভালো আছি আপু। আমি শুয়ে আছি ঘরের ভিতরে, বাইরে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, কে কে আসছে। আচ্ছা বুঝতে পারছি, কি বুঝতে পারছেন জানাবেন। আমি শুয়ে আছি হচ্ছে সারাদিন তো কাজ। লাইক ডান, ধন্যবাদ আপনাকে লাইক ডান করার জন্য। আলী বাবু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া হয়েছে? হ্যাঁ আপু, খাওয়া দাওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপু? এই যে আপনাকে।